যশোর শহরের রাতের রূপ। রাতে অপরূপ সৌন্দর্যে আলোকসজ্জায় ভরপুর আমাদের সকলের প্রিয় যশোর জেলার দড়াটানার অংশ, অর্থাৎ যশোরের প্রাণকেন্দ্র। এখন ঘড়িতে বাজে ঠিক রাত 12টা, আর এই সময়ে আমাদের যশোরের প্রাণকেন্দ্র দড়াটানা দেখতে ঠিক এরকমটাই দেখায়। দিনের বেলা হাজার হাজার গাড়ি চলাচল করলেও, এমনকি এই রাস্তাটি পার না করা গেলেও রাতের বেলা কিন্তু অনেকটা শান্ত, নিরিবিলি এবং ভিড় কম থাকে। এটা হচ্ছে দড়াটানা, যেখানে দিনের বেলা সবসময় প্রচন্ড আকারের ভিড় থাকে, এমনকি রাস্তাও পার হওয়া যায় না। আর এই দড়াটানার পাশে রয়েছে যশোরের একটি বিনোদন কেন্দ্র দড়াটানা মিনি পার্ক। ঠিক এই প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আশেপাশের পরিবেশগুলো এবং যেভাবে আলোকসজ্জা সজ্জিত করা হয়েছে পুরো যশোর শহর সম্পূর্ণটাই প্রায় দেখা যায়। আমরা এখন আছি দড়াটানা ব্রিজের উপর, অর্থাৎ দড়াটানা ব্রিজটা এখন পার হয়েই যাচ্ছি সদরের দিকে। এটা হচ্ছে যশোর শহরের একটি ব্যস্ততম হোটেল ভৈরব হোটেল, যা কিনা সারা দিন রাত 24 ঘন্টায় চালু থাকে এবং সেবা প্রদান ও চাহিদা পূরণ করে যাচ্ছে ক্রেতাদের। সদর উপজেলা পরিষদের নির্বাচনকে ঘিরে সারা যশোর শহর ছেয়ে গেছে সাদা কালো এবং রঙিন পোস্টারে। মাথার উপরে গাছের ছায়া এবং বর্ষার ছাতার মতো ঝুলানো আছে এই পোস্টারগুলো। চারিদিকে তাকালেই যেন শুধু সাদা আর সাদা, শুধু পোস্টার আর পোস্টার, যেদিকেই তাকাই শুধু নির্বাচনী প্রতিক্রিয়া। এইটা হচ্ছে যশোর দড়াটানা ভৈরবপাড়ে অবস্থিত নবনির্মিত দড়াটানা আধুনিক ইকো পার্ক। রাত 12টার ও পরে যশোরের দড়াটানা ব্রিজের উপর শুয়ে আছে এবং বসে আছে কিছু অনাথ অসহায় মানুষ। তারা এতটাই দরিদ্র, এতটাই অসহায় যে তাদের থাকার জায়গা নাই। এদের রাত্রি যাপন হয় শহরের অচেনা এবং চেনা অলিগলি কিংবা রাস্তার ফুটপাতে। এত রাতেও পুরো যশোর শহরকে নিরাপত্তা দিতে পুলিশ টহল দিয়ে বেড়াচ্ছেন। আর এটাই হচ্ছে যশোরের প্রধান কেন্দ্রবিন্দু, যেখান থেকে রাস্তা সব দিকে চলে গেছে। এই দড়াটানা একটু পার করে আসলেই সামনে আসবে পুলিশ প্লাজা যশোর, যেখানে মোটামুটি সারা বছরই মেলা থাকে। এখানে অনেক ধরনের দোকানপাট বসে এই মেলাতে। ঘর সাজানো জিনিসপত্র থেকে ড্রেস বা পোশাক সব ধরনের জিনিসই ওখানে পাওয়া যায় প্রতি বছর। একটু সামনে এগুলেই দেখা মিলবে যশোর শহরের সবথেকে সুউচ্চ ভবন, যশোরের একমাত্র 5 তারকা হোটেল জাবির হোটেল ইন্টারন্যাশনাল। আর ঠিক এটার নিচেই অবস্থিত বেশ কয়েকটি উন্নত মানের রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট এবং যশোর শহরের সবথেকে বড় ওষুধের মার্কেট, যেখানে গেলে সব ধরনের ওষুধই পাওয়া যাবে, সেটা হচ্ছে যশোরের বঙ্গবাজার। ওষুধ বা প্যাথোলজির যে সমস্ত জিনিসপত্র আছে সবই কিন্তু এখানে পাওয়া যায়। আর একটু সামনে এগুলেই দেখা মিলে জেস টাওয়ার, ইডেন মার্কেটের মতো মার্কেট, যেখানে কম্পিউটার এবং মোবাইলের সমস্ত সব ধরনের সরঞ্জাম পাওয়া যায়। রাতের বেলায় যশোর শহরের সব জায়গায় খুব সুন্দরভাবে আলোকিত করা থাকে। জেস টাওয়ার, ইডেন মার্কেট, চৌরাস্তা এগুলো যশোরবাসীর জন্য খুবই পরিচিত একটি নাম। এই জেস টাওয়ার, ইডেন মার্কেট পার হলেই সামনে কোতোয়ালি মডেল থানা, যার সামনের রাস্তাকে বলা হয় চৌরাস্তা, যেখান থেকে রাস্তা মনিহার রেল স্টেশন এবং দড়াটানার দিকে এগিয়েছে। আর এটাই হচ্ছে যশোর চৌরাস্তা এর প্রধান কেন্দ্রবিন্দু। যা হোক, সব মিলিয়ে রাতের বেলা যশোর শহর দেখতে সত্যিই অসাধারণ লাগে। কখনো সুযোগ হলে যশোর শহর ঘুরে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।